থেকে খাইয়া মজা পা, আধা ঘন্টা পরে আয়া খায়, মামা আধা ঘন্টা পরে ঘুরে আইলাম, বয়ে থেকে খাইয়া যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রতিদিন কেমন বিক্রি হয়?
প্রতিদিন আল্লাহর রহমতে হয় 5,000 6,000 টাকা হয় বর্তমানে।
5-6 হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ।
এই কাস্টমার হবে। এক দোকানে দেখলে দেওয়ার কাস্টমার আসে না, দোকান বেশি থাকলেই কাস্টমার আসে না, এমন জায়গায় দোকানে যাই। পাঁচফোড়ন মশলা।
ব্যবসা ধরিয়ে দিলেন, আপনার লস হয় নাই?
না, আমার আল্লাহর মতো লস নাই, যত দোকান হবে এত কাস্টমার হবে। এক দোকান এই জায়গায় ভিড় হলে আরেক দোকানে চলে যায়। আর যারা আমার থেকে খাইয়া মজা পা, তারা আধা ঘন্টা পরে আয়া খায়।
হ্যাঁ,
চারটে মেয়ে একটা ছেলে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে আল্লাহ দিলে চারজন।
4 জন।
হ্যাঁ, চারজন ছেলে 8 মাস চলে।
আচ্ছা আচ্ছা। আর মেয়েরা কি করে?
মেয়েদের একজন বিয়া দিচ্ছি, আরেকজন 13-14 বছর, আর ছোটো।
তো এই যে bhel puri, পানিপুরি, ফুচকা বিক্রি করে
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই।
আপনার সংসার কি চলে?
হ্যাঁ, আল্লাহর রহমত চলে।
যাক আলহামদুলিল্লাহ। কত বছর ধরে ব্যবসা করেন?
ব্যবসা করি 10 বছর।
10 বছর। এদি আপনি কেমন চলতেছে সংসার?
আল্লাহর রহমতে, আপনার আল্লাহর রহমতে দোয়া ভালোই চলতে হবে।
মানে দিনে যদি 5-6 হাজার টাকা বিক্রি হয়
ধরেন আল্লাহর রহমতে খাইয়া কুইয়া ঘর ভাড়া দিয়ে প্রতিদিন 2000 টাকা করে রাখতে পারি।
রাখতে পারেন না, তাহলে মাসে 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা।
মাশাআল্লাহ। একদমই ভিতরে পানি ভরা, ঝাল টক। এই
জালটা জাল বেশি,
এটা হচ্ছে মিষ্টি টক, হ্যাঁ?
মিষ্টি কারেন্ট কারেন্ট টক দিয়ে মিষ্টি টক দিয়ে দিলাম, মানে জাল বেশি না। এই যে
এটা হচ্ছে পানিপুরি না?
এটা পানিপুরি,
ঝাল টক দেন।
কারেন্ট দিব না, শুধু
না না, কারেন্ট খাইতে পারবো না, আপনার কারেন্ট খাই অজ্ঞান হওয়া লাগবে, কারণ অনেক ঝাল।
কারেন্ট মানে জাল, এটা নর্মাল জাল টক।
এই যে এটা হচ্ছে নর্মাল ঝাল টক। বিসমিল্লাহির রহমানির রহিম। যাই দেন, এটা একবার ভরে দেন, ভরে দেন। হয়েছে। এই যে একদমই ভিতরে পানি ভরা, ঝাল টক। এই অনেক টেস্টি। আল্লাহ, মিষ্টি টক দেন দেখি। এটা কি মিষ্টি টক?
এটা মিষ্টি টক,
এখানে কি কি দেওয়া লাগে?
এলাচি, গরম মশলা, শুকনো মরিচ দিলে টকটা ঘন হয়।
ও,
এটা হচ্ছে মিষ্টি টক।
এটা দিলেন মিষ্টি টক। মিষ্টি টকের পানিপুরি খেয়ে দেখি, অনেক অনেক টেস্টি। মুখে দেওয়ার পরে মুখের ভিতরে যে পানিটা অনেক ভালো লাগে খাইতেও মাশাআল্লাহ।
ওই চার দোকান দেখা যাও মিষ্টি টক।
আরেকটু দিয়ে দেন। এই দেখেন অনেক সুন্দর, এই যে একদম পানি দিয়ে গুন্নি দিয়ে ভরপুর করে দিচ্ছে। যাই হোক, আমার কাছেও মামার মাসালা পানিপুরি খাইতে বেশ ভালোই লেগেছে।